আসসালামু আলাইকুম ভাইরা বোনেরা, কি অবস্থা আছেন? ভালো? মুই আল্লাহর রহমতে ভালোই আছি। তাদের আজকে আপনাকে একটা প্রতারণা দেখামু, মানে দিনে দুপুরে আর কি চাঁদাবাজি আর কি দেখামু। যে শেষ পর্যন্ত ভিডিওটা সাথেই থাকেন, আর মোর চ্যানেলে নতুন হয়ে থাকলে দ্রুত মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর ফেসবুক পেজেতে দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকেন, আর কমেন্ট বক্সে জানাইয়েন এইগুলো কি আসলে ঠিক কিনা। দেখেন, বাংলাদেশ এমন একটা দেশ, এই দেশে ব্যবসা করতে টাকা লাগে না, বিনা পুঁজিতে ব্যবসা করেন যায়। যেমন দেখেন হিজড়ারা, মানে ওই তৃতীয় লিঙ্গের লোকেরা, হেরা মনে করেন বিনা পুঁজিতে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। হেরা একটু ভালো হইলেও মনে করেন আরেকটা উপজাতি আছে যেমন গারণী, জাগো মনে করেন হেরা মনে করেন সারাদিন ধান্দা কইরেই বেড়ায়। হেরা মনে করেন ওই চাইয়া চিন্দা মানুষের দ্বারে জোর খাটাইয়া মনে করেন ইনকাম করে, মানে ব্যবসা করে, হ্যাঁ টাকা লাগে না। এরা কিন্তু শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকে, এরা কিন্তু কর্ম করে খাইতে পারে, কিন্তু এরা করে না। এরা ওই যে বিনা পুঁজির ব্যবসা পাইছে, মনে করেন কোনো কিছু করা লাগে না, পুঁজি লাগে না, পুঁজি ছাড়াই মনে করেন দৈনিক ভালো টাকা কামাই করতে পারে, যা চাকরি করেও পাওয়া যায় না। তাহলে এরা মনে করেন আর কাজ করবে গেলে এরা তো এই ব্যবসাই করবে। তেমনই মনে করেন এই যে হাতি দিয়েও একটা প্রতারণা করে, মানে ব্যবসা করে, মানে হাতি তুমি দেখাইতে আনছো বেশ ভালো কথা, কেউ খুশি হয়ে দুইটা দিলে দেবে, না দিলে নাই। হ্যাঁ, তুমি কি লেগে মনে করো হাতি দিয়ে অন্যায়ভাবে তুমি এরকম চাঁদাবাজি করবা, দিনে দুপুরে চাঁদাবাজি করবা। আগে তো মনে করেন মানুষ করতে জানোয়ারের কাজ, মানে মানুষের চাঁদাবাজি করতে, আর ওই হাতি দিয়ে মনে করেন জানোয়ার দিয়ে জানোয়ারের কাজ করাইতে আছে আর কি। ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাইকেন। এই হাতি টাকা না দেওয়ায় কি কাণ্ড ঘটায়, মানে বিনা পুঁজির ব্যবসার মধ্যে আবার টাকা না দিলে কি কাণ্ড ঘটায় মানুষের সাথে, সেগুলো এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আপনার মতামত জানাই যাবেন কমেন্ট বক্সে। ব্যবসা হয় ভাইগো ভাইগো, কোনো কষ্টই নাই, আরামসে বইয়া তাই আর যা করার এই লোকে করে।
এটা খালি আনদে।
এই খালি মানে বয়া বয়া। বাহ,
এটা খালি।
এ সুর দিয়ে বাড়ি দিব রে আবার। দৈনিক মনে হয় ভালো টাকা কামাই করে।
আলগা ছিল তারকে কই ওরে ওরে আরেকটা
আছে পিসে আর একটা আছে, এইটা বড় বেশি।
ওরে যে বাচ্চা।
এই যে লোকজন আর লোকজন জমা হয়ে গেছে, যায় যায় তো। সব থেকে দেখেন, সব থেকে খুব আজব বিষয় হইলে এরা কেমনে বোঝে যে দোকানে তো টাকা লইতে হইব। এখন আর মানুষে চান্দা তুলবো না, এখন হইলে হাতিরা চান্দা তুলবো। আওয়ামী লীগ সরকার গেছে তো, এখন আর কি মানুষের চান্দা তোলার দিন শেষ হয়ে গেছে, এখন হাতিরা চান্দা তুলবো, জানোয়ারে জানোয়ারের কাম করবো। এতদিন ওই ভাই কইতেছে, এতদিন মানুষে করতে জানোয়ারের কাম, এখন জানোয়ারে করতেছে জানোয়ারের কাম।
তবে একটা জিনিস সব থেকে ই লাগে যে এ বুঝ, হ্যাঁ ওই যে লাড়ি দিয়ে গুতা মারে আরো বুঝে।
এই গুতা মারে তো কানের তল ঠ্যাং দিয়ে গুতা মারে, কানের তল দিয়ে ঠ্যাং দিয়ে গুতা দেয়।
মানুষে তো টাকার পাগলই, এখন দেখতে আছি পশুরাও টাকার পাগল। ও কিভাবে টাকা চিনে, টাকা না দেওয়া পর্যন্ত দাঁড়াই থায়। বুঝা যায় টাকা জমা দিয়ে গেছে, টাকা নিতে আইছে। আগে আগে টাকা নিত মানুষে, মানুষের কাম জানোয়ারের কাম করতো মানুষে, এখন মানুষের কাম করে জানোয়ারে। কি অবস্থা, টাকা না দিলে যাইব না। দেন কি অবস্থা, বলান দিতে আছে, এ দিব না। ঠিক আছে কাকা, কাকাই ঠিক আছে, টাকা দেয় নাই, ফাউঠা তো আর তোমার লেগে রাখা দেয় নাই যে দিব। ফি দেন, ফি দেন, ফি দেন, ভালোটা ইনকাম। এই যে নিজের সময়টা নষ্ট করে মোর ভিডিওটা দেখছেন, এতে কিন্তু মোরই লাভ হয়েছে। আপনাকে ধন্যবাদ।